আমরা অনেক সময় অনেক রকমের মিষ্টি খেয়ে থাকি। মিষ্টি খাবার যেমন সকলের পছন্দ আর অনেক মজা হয়, আর সেটা বানানো কিন্তু সহজ কথা নয়। তবে আমি আজকে যে মিষ্টির কথা বলবো সেটা একদম বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা, আর মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। আর বানানোর কথা যদি বলি, সেটা একদমই সহজ, শুধু ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন। যদি মেহমানদের জন্য পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে এরকম মিষ্টিটা বানাতে। আর এটা আমি বলছি আজকে মালাই টোস্ট মিষ্টির কথা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় এরকম মজার মালাই টোস্ট মিষ্টি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মালাই টোস্ট মিষ্টি বানানোর জন্য আমি আগে মালাইটা রেডি করে নেব। এর জন্য আমি একটু দুধ গরম করে নিয়েছি। দুধ গরম করার পরে এক প্যাকেট দিয়েছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করে বেশি করে দুধ নিয়ে একটু ঘন করে জাল করে নিতে পারেন। তারপর দিয়েছি একদম সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিয়েছি একটা সাদা এলাচ। সাদা এলাচটা যদি আপনারা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, আবার জাফরান ব্যবহার করতে পারেন এখানে। তো আমি এখানে দুধটা একদম ঘন করে যখন জাল দেওয়া হয়ে যাবে তখন এটা নামিয়ে রেখে দোকান থেকে কিনে নিয়ে আসা একটা ব্রেডকে আমি সুন্দর করে স্লাই সাইডগুলো কেটে রেখে দিয়ে সুন্দর করে পিস পিস করে নেব। আর যে সাইডগুলো রাখা হচ্ছে এগুলো আপনারা চাইলে একটু হালকা একটু তাওয়ায় গরম করে এটা ব্লেন্ড করে ব্রেড ক্রাম বানাতে পারবেন। তো আমার এগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি তাওয়ায় দিয়ে এটাকে সুন্দর করে একটু একদম তেল ছাড়া এটা ভেজে নেব, একদম ক্রিস্পি ক্রিস্পি করে হালকা আঁচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা যদি স্বাদের সাথে টেস্টের সাথে যদি কম্প্রোমাইজ না করতে চান তাহলে সেই ক্ষেত্রে এখানে ঘি অথবা তেল ব্যবহার করবেন। কারণ এখানে যখন ঘি এই মালা এই ইয়াগুলো যখন ভাজার সময় ঘি ব্যবহার করবেন বা তেল ব্যবহার করবেন, এটার টেস্ট বলা একদম অসম্ভব রকমের মজা হয়। যেহেতু আমি একটু একটু কিছুদিন হলো একটু ডায়েটে আছি, যার কারণে আমি মিষ্টিটা ব্যবহার করেছি একটু কম, আবার এখানে তেলও ব্যবহার করিনি। একদম হালকা আঁচ করে আমি এটা একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। অনেকক্ষণ দিয়ে রাখলে দেখা যায় এমনি ক্রিস্পি হয়ে যাবে। তো বারবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে দেখা যাবে যে একবারে পুড়ে যেতে পারে, আর যখন পুড়ে যাবে তখন মালাই টোস্টের কালারটা নষ্ট হয়ে যাবে। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি এখন মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এগুলো আপনারা দেখবেন, খেয়াল করবেন যেন একদম পুড়ে না যায়। পুড়ে গেলে এটা খেতে যেমন খারাপ লাগবে, দেখতে একদম বিশ্রী দেখা যাবে। আপনারা চাইলে এখানে তেল দিয়ে করে নিতে পারেন। তেল দিয়ে করলে এটা খেতে আরও অনেক অসম্ভব মজা লাগে। আমি তেল দিয়ে করিনি। তো আমার এটাকে সুন্দর করে উল্টে পাল্টে সুন্দর করে ভিজে নেব। ভিজে নেওয়ার পরে, আর এটা যদি আপনারা একবার বানিয়ে খান, কয়েকদিন এমনিই দেখবেন যে বাচ্চারাও একবার খেলেই বারবার আবদার করবে আপনার কাছে এটা খেতে। তো এগুলো আমি এখন এখন উঠিয়ে নেব। এই দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়, এতটা মজা হয়। আসলে একদম সহজ উপায়ে যেমন ঘরে থাকা একটা জিনিস দিয়ে যে এরকম একটা মিষ্টি বানানো যায়, একবার না বানালে আসলে বিশ্বাস করতে পারবেন না।
আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার এটা ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট আমাদের জন্য অনেক কিছু। অনেকে আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, এটা আমাদের জন্য অনেক কষ্টের একটা বিষয়। আর আপনাদের যদি সাহায্য না থাকে তাহলে আমরা আসলে উপরে উঠতে পারবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.